আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের বিশ্ব ঐতিহ্যবাহী তিনটি স্থানের একটি হলো ষাট গম্বুজ মসজিদ। মুসলিম স্থাপত্যের অপূর্ব এই নিদর্শন মসজিদটি Bagerhat কে নিয়ে গেছে অনন্য এক উচ্চতায়। ষাট গম্বুজ এরিয়ায় ঢোকার সঙ্গে সঙ্গেই ডান দিকে আপনার চোখে পড়বে মনোমুগ্ধকর একটা বাগান, সাজানো গোছানো, যা দেখার সঙ্গে সঙ্গেই আপনার মনের অবস্থা অনেকটাই ভালো হয়ে যাবে, অনেকটাই সুন্দর ডান দিক বাম দিক। এখানে রয়েছে Bagerhat জাদুঘর। এক জাদুঘরের ভিতরে আছে প্রত্নতাত্ত্বিক কিছু তৈজসপত্র, যেখানে আছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের পুকুরে বসবাস করা কালাজাদু নামে একটা কুমির। এই সাইনবোর্ডে অনেক দিক নির্দেশনা দেওয়া রয়েছে, বাম দিকে রয়েছে সাইনবোর্ড। এরপরে আপনারা আরেকটু দূর এগোলেই দেখতে পারবেন মূল স্থাপত্য শৈলী হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক। এর ভিতরে রয়েছে মসজিদ, মিউজিয়াম এবং রেস্ট হাউস। মূল স্থাপত্যের সীমানা প্রাচীর এখান থেকেই মূলত শুরু। হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাই এই বাউন্ডারি নির্ধারণ করেছেন এবং এখান থেকেই বাউন্ডারি দেওয়া হয়েছে। এখান থেকে কিছু দূর সামনে এগোনোর পরেই হচ্ছে মূল গেট। এটা হচ্ছে মসজিদের পূর্ব দিক। আমরা বর্তমানে মসজিদের পূর্ব দিকে রয়েছি।
এখান থেকে কিছু দূর এগোনোর পরেই হচ্ছে মূল গেট। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো শত বছর বয়সী গাছ। এরকম গাছ দুই পাশে দুইটা রয়েছে। কিছুক্ষণ পরেই আমরা সেটাও দেখাবো। এটা দেখতে আসলেই মনোমুগ্ধকর এবং ঐতিহাসিক স্থাপত্য, বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে, দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এই যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূল গেট, তখনকার আমল থেকেই তৈরি। মূলত এটা কত সালে তৈরি হয়েছে সেটা স্থাপত্য শৈলীর গায়ে বা কোথাও লেখা নাই, এজন্য কেউ আসলে বলতে পারেন না যে এটা ঠিক কত সালে তৈরি হয়েছে। তবে এর অবকাঠামো দেখে বোঝাই যায় যে হজরত খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহি কর্তৃক নির্মিত। এখান থেকেই আমরা ভিতরে ঢুকব। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই ডান পাশ এবং বাম পাশে রয়েছে হজরত খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহির যারা ভক্ত বা অনুসারী খাদেম রয়েছেন তাদের সমাধি শৈলী। এখানে এখানেও রয়েছে, বাম দিকটায়ও, এটা হচ্ছে ডান দিক, ডান দিকটায়ও রয়েছে সমাধি শৈলী। আসলে মূলত কত জন খাদেম বা ভক্তবৃন্দের সমাধি এখানে রয়েছে তার সঠিক কোনো নির্দেশনা দেওয়া নেই। আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন মূল মসজিদের মোট গেট রয়েছে বা দরজা রয়েছে এগারোটি, যার মধ্যে একটি বড়, ডান সাইড এবং বাম সাইডে পাঁচটি পাঁচটি করে আরও দশটি রয়েছে, যেগুলি বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে লোহার গ্রিল দিয়ে। আর মাঝখানের গেটটি মূলত এখন পর্যন্ত ওপেন রয়েছে মুসল্লিদের প্রবেশের জন্য বা দর্শনার্থীর দর্শনার্থীর প্রবেশের জন্য। আমরা ভেতরটায় প্রবেশ করব এবং ভেতরটায় কি কি রয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই অ্যাঙ্গেল থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ষাট গম্বুজ মসজিদের চার কোনায় চারটা পিলার রয়েছে এবং চার কোনায় নিচু, মাঝখানটা উঁচু, মানে পুরো মসজিদটাই একটা গম্বুজ আকৃতি, পুরো ছাদটা একটা গম্বুজ আকৃতি। সেজন্য অনেকেই বলতেন ছাদ গম্বুজ মসজিদ এবং অনেকে বলেন ষাট গম্বুজ মসজিদ। এখানে যে দেওয়ালের ইটগুলি আপনাকে সাক্ষী দিচ্ছে যে এরা কত পুরনো, কয়েকশো বছর আগের পুরনো, সম্ভবত চারশো থেকে পাঁচশো বছর আগের এই ইটগুলি এখানে গাঁথনি দেওয়া হয়েছে।
তো এই যে দেওয়ালের পুরুত্ব বা মোটা, এটা হচ্ছে সাড়ে আট ফিট দেওয়ালটা মোটা, যার কারণে ভিতরটা একদম ঠান্ডা থাকে। ভিতরে ছাদের সঙ্গে বা গম্বুজের সঙ্গে কোনো ফ্যান নেই, আমরা ঢুকলেই দেখতে পারবো। মূলত এখানে মসজিদের সামনে কয়েকটা ফ্যান রয়েছে, তাছাড়া এই মসজিদে আর কোনো ফ্যান নেই। ভেতরটা একদম এসির মতো ঠান্ডা এবং ফ্লোর তখনকার আমলেই যেমন ছিল ইট দিয়ে, এখনও তেমনই রয়েছে। একদম সোজা যদি আমরা চলে যাই তাহলে এটা হচ্ছে মেহরাব, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ানোর জন্য দাঁড়ান। বর্তমানে যিনি দাঁড়িয়ে রয়েছেন উনি হচ্ছেন এখানের মোয়াজ্জেন বা খাদেম। মেহরাবটাও পাথর দিয়েই তৈরি, তখনকার আমলের মেহরাবটাই এখনও রয়ে গেছে। এখানে মূলত তেমন কোনো সংস্কার করা হয়নি। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে গায়ের নিখুঁত যে কারুকার্য রয়েছে তা এখনও স্পষ্ট দেখা যাচ্ছে। আমি আরেকটু যদি কাছ থেকে দেখাই, এখানের কারুকার্যগুলি তখনকার আমলেরই, এটা কোনোরকম সংস্কার করা হয়নি, একদম কি নিখুঁত পাথরের তৈরি। এইগুলি দেওয়া রয়েছে নিচে লাল যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ইট দিয়ে তৈরি। Bagerhat মূলত নোনা অঞ্চল, এই জন্য ষাট গম্বুজ মসজিদের পুরো ভিত্তি এটা করা হয়েছে চার ফিট পাথর দিয়ে, যাতে লবণ কোনোভাবেই এই স্থাপত্যশৈলীর ক্ষতি করতে না পারে। এবং পিলার রয়েছে মোট ষাটটি, ষাটটি পিলারের হচ্ছে পাথরের। এখানে গম্বুজ রয়েছে মোট একাশিটি, মূল ছাদের মধ্যে রয়েছে সাতাত্তরটি এবং চার কোনায় চারটি, মোট একাশিটি গম্বুজ। যদিও একে ষাট গম্বুজ বা সাত গম্বুজ নামে পরিচিত এই মসজিদটি। দেখতে পাচ্ছেন ফ্লোর সেই আগের মতোই ইটের গাঁথুনি দিয়ে দেওয়া।
একদম সাদা মাঠা, সেই আগের মতোই, চারশো বছর বা পাঁচশো বছর আগের পুরনো যেমন ছিল। আমি আগেই বলেছি এখানে কোনো ফ্যান নেই বা বৈদ্যুতিক পাখা নেই, একদম শীতল, এসির মতো ঠান্ডা। এই মসজিদের একটা দিকে রয়েছে মহিলাদের জন্য আলাদা করে নামাজের স্থান, যেখানে মহিলারা, দর্শনার্থী মহিলা এবং যারা ইবাদত করতে আসেন তাদের জন্য আলাদা করে স্থান দেওয়া রয়েছে। এই মসজিদে অবশ্য দর্শনার্থী যারা আছেন, মহিলা পুরুষ সবাই প্রবেশ করেন। নামাজের টাইমে অবশ্য দর্শনার্থীর জন্য বন্ধ থাকে, শুধু যারা ইবাদত করতে আসেন তাদের জন্যই খোলা থাকে। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন পর্দা দিয়ে আবৃত, এখানে হচ্ছে মহিলারা ইবাদত করে থাকেন মূলত। আমরা এখন যে সাইডটা দেখাচ্ছি সেটা হচ্ছে দক্ষিণ সাইড। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, একদম কাছ থেকে যদি আমি দেখাই দেখতে পাবেন একদম পাথর কেটে তৈরি করা। এখানে ইটের বা ঢালাই কোনো গাঁথুনি না, এটা পুরোটাই পাথর দিয়ে তৈরি। এরকম ষাটটা পিলার রয়েছে, ষাটটা পিলারের উপরে পুরো মসজিদটা দাঁড়িয়ে আছে। আমরা আবার বের হয়ে যাচ্ছি পূর্ব দিক থেকে। আপনাদের জন্য ষাট গম্বুজ সম্পর্কে আরও কিছু তথ্য দিয়ে রাখি, যেমন ষাট গম্বুজ মসজিদের স্থপতি hazrat khan jahan ali রহমতুল্লাহি আলাই, নির্মিত হয়েছে পনেরোশো শতকে। স্থাপত্যশৈলী তুঘলক। মসজিদটি উত্তর দক্ষিণে বাহিরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাহিরের দিকে প্রায় একশো চল্লিশ ফুট ও ভিতরের দিকে প্রায় অষ্টআশি ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় সাড়ে আট ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট একাশিটি, সাতটি লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোনায় চারটি, মোট একাশিটি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়, সেই থেকেই ষাট গম্বুজ নামে পরিচিত। আমি আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি Bagerhat এর জাদুঘর। এই জাদুঘরের মধ্যে কি কি রয়েছে, Bagerhat সম্পর্কে কিছু তথ্য, এই সম্পর্কিত ভিডিও আপনি পরবর্তী টাইমে পেয়ে যাবেন। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।